আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার বিশ শাওয়াল চোদ্দশত ছেচল্লিশ হিজরি, ছয় বৈশাখ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা পনেরো মিনিট, শেষ পাঁচটা তেত্রিশ মিনিট। জুহর শুরু এগারোটা আটান্ন মিনিট, শেষ চারটা ত্রিশ মিনিট। আসর শুরু চারটা একত্রিশ মিনিট, শেষ ছয়টা একুশ মিনিট। মাগরিব শুরু ছয়টা তেইশ মিনিট, শেষ সাতটা উনচল্লিশ মিনিট। ঈশা শুরু সাতটা চল্লিশ মিনিট, শেষ চারটা চোদ্দ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা বায়ান্ন মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা সাত মিনিট থেকে ছয়টা বাইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চোদ্দ মিনিট, ইশরাক শুরু ভোর পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, চাশত শুরু ভোর পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর এগারোটা একান্ন মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।